যে ইন্টার লাইফের শুরুটা যাতে হেফাজত না, আল্লাহ কি পড়বো, এত পড়া, এত বই, এত মোটা মোটা বই, আমার তো আগে এতটুকু বই ছিল, এখন দুইটা পার্ট, এত পড়বো কিভাবে, ভাইয়া টাইম নাই, এই ভাইয়া বলছে খুব কঠিন, ওই ভাইয়া বলছে এত, not panic, panic হওয়া যাবে না। মানুষজন পড়ে বোর্ডে ফার্স্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় ফার্স্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছে, তারা হয়তো বা তোমার চেয়ে অনেক কম গাইডলাইন, তোমার চেয়ে অনেক কম প্রিভিলেজ নিয়ে পুরো ভালো করতেছে। তো তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে প্ল্যান ওয়েতে আগাইতে হবে। কখন ইন্টারে পড়াশোনা এসএসসি চেয়ে 100 গুণ বেশি হলেও মানুষজন ফার্স্ট ইয়ারে বই কমপ্লিট করে ফেলে। সো এমন অনেকে আছে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে নিচ্ছে। সো তাদের কাছে কি টাইম কম মনে হয়েছে? না, তারা একটা বছর পুরো রিভিশন দেয়। সো এরকম তুমি যদি প্ল্যান ওয়েতে আগাও তোমার পড়াশোনা অনেক ইজিলি যাবে। সো শুরুতেই যে অনেক কঠিন অনেক কিছু হবে না, হ্যাঁ এগুলো সত্য কথা, বাট তাই বলে তুমি যে হ্যাপাজার্ড হয়ে পাগল হয়ে যাবা, অগোছালো পড়াশোনা, সেটা হবে না। পড়াশোনা কিভাবে আগাইতে হবে প্ল্যান ওয়েতে। এছাড়াও তুমি আমাদের চ্যানেলে HSC related every guideline, relation করবা কিনা, গোছানো পড়াশোনা, পড়াশোনার রুটিন, কতক্ষণ পড়বা, কয়টা বই পড়বা, এভরি ডিটেল গাইডলাইন পেয়ে যাবা। সো আমাকে ইনবক্সে নক দেওয়া হচ্ছে, তুমি চ্যানেলে ঘাটে দেখো 200-300 ভিডিও আছে তোমার এইচএসসি লাইফটাকে গোছানোর জন্য। সো পড়াশোনা সবসময় মনে রাখবা যে ইন্টার লাইফটা শুরু থেকে শেষ পর্যন্ত প্ল্যান ওয়েতে আগাবা। তুমি যতটা গোছানো, যত বেশি প্ল্যান ওয়েতে আগাবা, তত তোমার জন্য ভালো রেজাল্ট করা এবং একটা ভালো জায়গায় চান্স পাওয়া ইজি হবে।